আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে ভাই, যেটা আপনারা এই গরমের ভিতরে যে ইউপিএসগুলো তৈরি করেন গরম থেকে নিস্তার পাওয়ার জন্য, যেরকম ছোট ছোট বাচ্চা আছে তাদের লাইট লাগে, ঠিক আছে, একটা দুইটা ফ্যান অবশ্যই চালানো লাগে, যে লোডশেডিং চলতেছে এখন গরমের মধ্যে, সেজন্য আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আজকে সেইগুলোই আপনাদের মাঝে দেখাবো। আর আমার দোকানে আমি কি কি ইউজ করি একটি UPS দিয়ে, আর আমাদের বানানো ইউপিএসগুলো কি কনফিগারেশনে আসে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলে যাচ্ছি ভিডিওতে, দেখতে থাকুন কি কি আমি আমার UPS দিয়ে চালাই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এটি আমার দোকান, ঠিক আছে। এখানে বসে আমি, এটা আমার কম্পিউটার সেটআপ, দেখতেই পাচ্ছেন এখানে দুটি কম্পিউটার বক্স রয়েছে, আমার একটি মনিটর রয়েছে, আর এখানে আমার পিসি রয়েছে, আর মাইক্রোল্যাবের একটি বক্স রয়েছে। এটা আমার পিসি, মিনি পিসি, ঠিক আছে। এই স্ট্যান্ডের উপরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমি এগুলো কমপ্লিট করে রেখেছি। আমার দোকান আরেকটা রয়েছে রাস্তার ওপারে, ওখানে বসে আমি কাজ করি, আর এখানে আমরা মাল রাখি। তো দেখতে পাচ্ছেন এগুলো কমপ্লিট। এটা একটু মাল্টি ফাংশনাল, ঠিক আছে। এটার মধ্যে চার্জ কত এম্পিয়ারে হচ্ছে সেটা দেখাবে। এটা ফুল অটো কাট রয়েছে, ঠিক আছে। আর UPS রয়েছে। আপনারা এখানে দুটি ফাংশনাল বাটন দেখতে পাচ্ছেন, এই বাটন দিয়ে আপনারা কত এম্পিয়ারে চার্জ করবেন সব কিছু কন্ট্রোল করতে পারবেন, কত ভোল্টে চার্জ করবেন। আর এখানে উপরে আমি কুলিং ফ্যান লাগিয়ে দিয়েছি, আমার প্রত্যেকটা মালের মধ্যে কুলিং ফ্যান আছে এবং কি এক্সট্রা সুইচ আছে, ঠিক আছে। আর এটা আর এক্সট্রা সুইচ লাগে না, কারণ এটা যেহেতু কন্ট্রোলার লাগাইছি, এটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো এ ধরনের হিউজ পরিমাণ আমার কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যদি নিতে চান। অনেকে বলে থাকেন ভাই UPS নিব, ভালো কথা, UPS তো ছোট battery ব্যবহার করতে হয়। তো আমি বলবো আপনারা যত বড় battery হোক না কেন, আমাকে যদি বলেন যে এত এম্পিয়ারের battery আমি ইউজ করব, আমি সেই পরিমাণে আপনাদেরকে মডিফাই করে চার্জার তৈরি করে দিয়ে এটার মধ্যেই সব কিছু থাকবে, বাইরে কোনো কিছু থাকবে না। দেখুন এক ভাই আমাকে বলেছিল যে এই যে মাল্টিফাংশনাল একটি, এটার মধ্যে তার বিভিন্ন ভোল্টেজ দরকার হয়, সে একটি মেকার মানুষ। তো আমরা এখানে কি করছি, একটা দুইটা তিনটা চারটা রেগুলেটর কানেক্টর লাগাই দিছি। এখানে সে 5 ভোল্ট, 9 ভোল্ট এবং কি 12 ভোল্ট যে কোনো ভোল্টের battery চার্জ করবে, পাশাপাশি তার UPS এর কাজও হবে এবং কি অটোকাট সার্কিটও হবে, সেটা আমরা এই UPS এর মধ্যে করে দিছি, ঠিক আছে। তো এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে এখনও তারগুলো বের করা হয়নি। আর এটার মধ্যে দেখুন, এটা আমরা খুব বড় একটি তার লাগিয়ে চেক করার জন্য এটা রেখেছি। এটা অনেকজনে আসলে জানতে চাইলে এটা চালিয়ে দেখাই। আর বিশেষ করে কি কি চালাতে পারবেন আপনারা, 250 থেকে 300 ওয়াটের মধ্যে যে কোনো জিনিস চালাইতে পারবেন। দেখুন আমি কি চালাই, আমার দোকানে দেখতে পাচ্ছেন একটি 56 ইঞ্চি সিলিং ফ্যান চলছে। আর যদি এই সাইডে দেখাই তাহলে 30 ওয়াট করে দুটি বাল্ব জ্বলছে। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন আমার দোকানের একটি সিসি ক্যামেরা, আর আমার দোকানের বাইরে একটি লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন। আর উপরে আছে একটি 100 ওয়াটের লাইট। এগুলো সব কিছু চালাই, ঠিক আছে। তারপরে আমার এখানে মনিটর, কম্পিউটার, কম্পিউটার বক্স, তারপরে যে এই দেন রাউটার চলতেছে। তো আমি কি দিয়ে চালাই দেখুন, যেহেতু আমি অনেক কিছু ইউজ করি সেই জন্য আমি এখানে দেখুন একটি UPS ইউজ করেছি আর দুইটি battery ইউজ করেছি। দুইটি battery আমার এই UPS দিয়ে চার্জ করে, আর এটার মধ্যে সেই চার্জারটা আমি বসিয়ে দিয়েছি এক্সট্রা করে, কারণ UPS কখনো বড় battery চার্জ করতে পারবে না, সেটা যেই বানাক না কেন। কিন্তু UPS এর সাথে ভিতরে যেই battery জায়গাটি থাকে সেই জায়গাটিতে আমরা অন্যভাবে চার্জার সেটিং করে দিই। এবং কি এটাই দেখুন, এই সামনে একটি কুলিং ফ্যান, আর উপরে দিয়েছি আমি আরেকটি কুলিং ফ্যান, যেহেতু আমার অনেক কিছু এখানে লোড চলে, তো সেই জন্য দেখতে পাচ্ছেন আমি দোকানে যা যা চলতেছে সব এভাবে রেখে, এই দেখুন UPS এর যেই কারেন্টের লাইনটি এখানে দেখুন, আমি যদি কারেন্টের সুইচটি অফ করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের UPS কিন্তু অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কিচ্ছু বন্ধ হয়নি। এই দেখুন ভিউয়ার্স, আমি লাইভ দেখাচ্ছি যে আমার কম্পিউটার চালু, এই যে বড় লাইটটি চালু, এই যে ছোট লাইট চালু, আর এই যে দেখতে পাচ্ছেন আমার 56 ইঞ্চি ফ্যানও চালু, ঠিক আছে। রাউটার, অনু কম্পিউটার, ওই যে বক্স, মাইক্রোওয়েভের বক্সও চালু, ঠিক আছে, সব চলতেছে আমার এই UPS দিয়ে। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই ইউপিএসটি দিয়ে সম্পূর্ণ সব কয়টি আমি কন্ট্রোল করছি। এখানে দেখুন কারেন্ট কিন্তু নেই, কারেন্ট আমি অফ করে দিছি। আর যদি সাথে কারেন্ট দিয়ে দেই, দেখুন অটোমেটিক ইউপিএসটি কি হয়, আমি এই যে সুইচটি দিয়ে দিচ্ছি, আর এই যে দেখুন, দেখুন ইয়েলো কালার বাতি থেকে এখন ব্লু নীল কালার বাতিতে চলে গেছে, তার মানে এখন চার্জিং নিচ্ছে অটোমেটিক। কারেন্ট থেকে যা যা ছিল কিচ্ছু কিন্তু রিস্টার্ট হয়নি, দেখুন কিচ্ছু কিন্তু রিস্টার্ট হয়নি, যেভাবে ছিল সেভাবে চলতেছে, ঠিক আছে। তো আমি আমার দোকানে এটা ইউজ করছি প্রায় 8 মাস ধরে, আমি এখন পর্যন্ত প্রবলেম হয়নি। আর আমি যেই মালটাই তৈরি করি না কেন আমার দোকানে লাগিয়ে আগে আমি টেস্ট করি, তারপরে আমি এটা ব্যবহার করি, ঠিক আছে। আর এটা একবার ওয়ারিং করে দিলে আপনাদের কোনো কিছু ধরার প্রয়োজন নেই, কম্পিউটার যা চালাবেন 1 সেকেন্ডের জন্য বন্ধ হবে না। দেখতে পাচ্ছেন বাইরে একটু অন্ধকারের কারণে ওই যে দেখতে পাচ্ছেন আমার আরেকটি দোকান, এই যে মোটরসাইকেল আমার রয়েছে আব্দুল মোটরস নামে, ঠিক আছে। আর এই যে আরেকটি দোকান, এটা হলো আমাদের এখানে সব মাল রাখি।
ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে আর এই ধরনের UPS আপনারা ক্রয় করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি আমার দোকানে এসে নিতে পারেন অবশ্যই আমি ভালো মনে করি, কারণ আপনারা দোকানে আসলে আমি সুন্দরভাবে চালিয়ে দেখিয়ে তারপর আপনাদেরকে দিতে পারবো, এটা আমার জন্য ভালো হয়। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আর এই গরমের জন্য যদি নিস্তার পেতে চান অবশ্যই কিছু টাকা আপনাদের খরচ করতেই হবে। আমাদের এখানে battery কালেকশন নতুনও নিতে পারেন, পুরানো নিতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আমার একটি সৌরবিদ্যুতের battery রয়েছে, সেটা দিয়েও আপনারা চালাইতে পারেন এই ধরনের একটি মেশিন নিয়ে, ঠিক আছে? তো এই শুধু মেশিন, এখানে কিন্তু আমাদের দুই ব্যাটারির জন্য মেশিন রয়েছে, যেটা আপনারা নিতে চান নিতে পারেন। আর এটার দাম আমি বললাম না, কারণ এটার দাম অনেক সময় 200-300 টাকা এদিক ওদিক হতে পারে, সেটা আপনারা দোকানে আসলেই আমি বলে দিতে পারবো। অবশ্য আমাকে কমেন্টে জানাবেন কে কে নিতে চান, দামটা আমি অবশ্যই বলে দেবো। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।